সিরিজের মাঝপথেই বদলে যাচ্ছেন ভারত অধিনায়ক। নিউজিল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজের মাঝপথেই ভারতীয় দলে বড় পরিবর্তন। কিউইদের বিরুদ্ধে শেষ দুটি ওয়ানডেতে এরপর তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে বিরাট Kohli র সার্ভিস পাচ্ছে না টিম ইন্ডিয়া। তাকে বিশ্রামে পাঠানোর সিদ্ধান্ত নিল বোর্ড। Kohli র বদলে ফের একবার ক্যাপ্টেন্সির ব্যাটন উঠছে তার ডেপুটি Rohit শর্মার কাঁধে। অতীতেও একাধিকবার দেখা গিয়েছে Kohli নিজেকে ফিট রাখতে টি টোয়েন্টি সিরিজ থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন। ফের একবার সেই পথে হাঁটছে বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান। Kohli টিম ম্যানেজমেন্টের কাছে বারবার একটা বার্তাই দিয়েছেন, তার মতে একমাত্র পর্যাপ্ত বিশ্রাম পেলেই খেলোয়াড়রা মাঠে একশো শতাংশ উজাড় করে দিতে পারেন। বিসিসিআই এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, শেষ কয়েক মাস Kohli র কাজের ধকলের কথা মাথায় রেখেই টিম ম্যানেজমেন্ট ও নির্বাচক কমিটির সিনিয়ররা তাকে বিশ্রামে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। ঘরের মাটিতে অস্ট্রেলিয়া সফরের আগে পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। এর সঙ্গে বোর্ড এও জানিয়ে দিয়েছে যে Kohli র পরিবর্তে কাউকে দলে নেওয়া হচ্ছে না। ক্যাপ্টেন্সির গুরুভার সামলাবেন টিমের হিটম্যান Rohit শর্মা। গত বুধবার পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই ভারত দুরন্ত জয় পেয়েছে। নেপিয়ারের ম্যাকলিন পার্কে Kohli অ্যান্ড কোম্পানি আট উইকেটে কেন উইলিয়ামসনদের হারিয়েছে। আগামী ছাব্বিশ ও আটাশ জানুয়ারি সিরিজের দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে মাউন্ট মঙ্গানুইয়ের বে ওভালে। তৃতীয় ওয়ানডের পরেই সাময়িক বিরতিতে যাচ্ছেন বিরাট। এরপর একত্রিশ জানুয়ারি হ্যামিল্টনের সেডন পার্কে Rohit এর ক্যাপ্টেন্সিতে মাঠে নামবে ভারত। তিন ফেব্রুয়ারি ওয়েলিংটনের ওয়েস্ট প্যাক স্টেডিয়ামে হবে পঞ্চম ওয়ানডে। এর ঠিক তিন দিন পরে এই মাঠেই টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ খেলবেন Rohit Dhoni রা। দশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড সফর শেষে ভারতের। এরপর দেশের মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুটি টি টোয়েন্টি ও পাঁচটি ওয়ানডে খেলবে ভারত। অজিদের বিরুদ্ধেই আবার জাতীয় দলের জার্সি গায়ে চাপাবেন Kohli. অন্যদিকে নিউজিল্যান্ডের নিসর্গে মুগ্ধ Dhoni ও কুলদীপরা। Dhoni Kohli রা ছিলেন নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডের উপকূলবর্তী শহর নেপিয়ারে। ওখানকার ম্যাকলিন পার্কে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওয়ানডে ম্যাচে খেলেছিলেন তারা এবং আট উইকেটে জিতে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজের শুভারম্ভ করে টিম ইন্ডিয়া। ভারতের পরের স্টেশন মাউন্ট মঙ্গানুই, এটিও নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডের একটি শহর। আগামী ছাব্বিশ ও আটাশ জানুয়ারি মাউন্ট মঙ্গানুইয়ের বে ওভালে দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে ম্যাচ দুটি হবে। তারপর টিম রওনা দেবে হ্যামিল্টনের উদ্দেশ্যে। ম্যাকলিন পার্ক থেকে সড়ক পথে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে মাউন্ট মঙ্গানুইতে। তরঙ্গার শহরতলিতে আসার পথে খানিক ব্রেক নিলেন Dhoni কুলদীপ যাদবরা। তারা যে সেদেশের প্রকৃতির শোভা উপভোগ করেছেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রথম ওয়ানডের নায়ক কুলদীপের টুইটার সে কথা বলছে। কুলদীপ জানালেন যে তারা তরঙ্গার পথে বলেই শীর্ষ Dhoni আম্বাতি রায়ডু, যুজবেন্দ্র চাহাল ও সেকান্দার যাদবের ছবি শেয়ার করলেন।